বাবা ওই মসজিদে নবীর মধ্যে আল্লাহু আল্লাহু বলে জিকির করছেন, বলে সুবহানাল্লাহ, জিকির করছেন মসজিদে নবীর মধ্যে। ওই কাফের মুশরিক ইহুদির ছেলে আমার নবীকে মারার জন্য তার মনের মধ্যে তামান্না হয়ে যায়, তার মনের মধ্যে আনন্দে আত্মহারা হয়ে যায় যে আজকে আমি একাই ওই রাহমাতাল লিল আলামিনকে দুনিয়া থেকে বিদায় করে দিব। ওই ওদের মায়ার নবীকে যদি আজকে আমি দুনিয়া থেকে শেষ করে দিতে পারি তাহলে আমি তো পুরস্কারে পুরস্কৃত হয়ে যাব। ওই ইহুদির ছেলে চলে গেলেন, কোথায় আমার নবী মুস্তাফা আছেন বাবা, কোন জায়গায় মধ্যে আমার নবী মুস্তাফা শুয়ে আছেন? এমন সময় বাবা বুকটা ফেটে যায়, আমার নবী মুস্তাফা মসজিদে নবীর মধ্যে যখনই আল্লাহু আল্লাহু বলে জিকির করছেন বাবা, ইহুদির ছেলে ওই জায়গার মধ্যে চলে যায়। যাওয়ার পরে দেখছেন ওই মসজিদের জানালা দিয়ে দেখছেন আমার রহমাতাল লিল আলামিন আল্লাহর জিকিরের মধ্যে পড়ে পড়ে কান্না কাঁদে। আরে আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য কান্না কাঁদে, বলে মাবুদ গো, ওগো রব্বুল আলামিন, আজকে আমার উম্মতেরা ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। মাবুদ ওগো রব্বুল আলামিন, আমার উম্মতেরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, ওই জাহান্নামের ভয়ানক আগুন সহ্য করতে পারবে না। আল্লাহ গো, আমার উম্মত উম্মতদেরকে আমার হাওয়ালায় করে দাও, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাদের আমাদের জন্য চোখের জল গড়িয়ে গড়িয়ে পড়ে। বেরাদার ইসলাম, চোখের জলে আজকে আমার নবী মুস্তাফার জুব্বা মোবারক পর্যন্ত ভিজে যায়। বিশ্বের মুসলমান বাবা, ইহুদির ছেলে দেখতেছে বাবা আমার নবী মুস্তাফা আল্লাহর জিকিরের মধ্যে পড়ে পড়ে কান্না কাঁদে, আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য কান্না কাঁদে বাবা। ও বাবাজি, আমার মায়ার নবী আমাদের মতো উম্মতের জন্য কান্না কাঁদে বাবা। ইহুদির ছেলে আমার নবী মুস্তাফার সুন্দর চেহারা দেখে বাবা, সুন্দর ব্যবহার দেখে, সুন্দর নুরানি চেহারা দেখে তার মনের মধ্যে বদলাও এসে যায়, তার মনের মধ্যে তাবদিলি এসে যায় বাবা, তার মনের কথাটা পাল্টিয়ে যায়, তার মনের ভাবনা চিন্তা অপোজিট হয়ে যায়। বলতেছে যে আজকে যে মানুষটাকে আমি মারার জন্য দিওয়ানা হয়ে গিয়েছি, যে রহমাতাল লিল আলামিন নবীকে মারার জন্য কত এরকম না ইনাম রেখেছে, আজকে ওই মানুষটা নিজের জন্য না, নিজের জন্য না, ওই উম্মত উম্মতের জন্য কান্না কাঁদে, বলে সুবহানাল্লাহ।
ইহুদির ছেলে বলতেছে যে আজকে যে মানুষটাকে মারার জন্য ইনাম রেখেছি ওই মানুষটাকে আজকে আমি কেন মারবো? আজকে সে তো তার জন্য নয়, সে আজকে গুনাহগার উম্মত উম্মতের জন্য কান্না কাঁদে। বলি সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম বাবাজি, আমার মায়ার নবী আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য কান্না কাঁদে বাবা, চোখের জল ভেসে যায়। এমন সময় ইহুদির ছেলে বলতেছে আজকে এই মানুষটাকে আমি মারতে পারি না, সুন্দর চেহারা দেখে, সুন্দর ব্যবহার দেখে। ও বিশ্বের মুসলমান, ইহুদির ছেলের মনের মধ্যে বদলাও এসে যায় বাবা, সে নবীর প্রেমিক হয়ে যায়। আল্লাহ তাআলা তার মনের মধ্যে বদলাও এনে দেয়, বদলাও এনে দেয়, তার মনের ভাবনা চিন্তা ভাবনা দূর করে দেয় যে আজকে মানুষটাকে কেন মারবো রে, আজকে তো আমার জন্য কিছু করেনি, আমাদের জন্য কিছু ক্ষতি করেনি, বরং ওই মানুষটা নিজের জন্য কিছু না করে ওই গুনাহগার উম্মতের জন্য কান্না কাঁদতে থাকে। বলে সুবহানাল্লাহ। বিশ্বের মুসলমান বাবাজি, আমার রহমাতাল লিল আলামিন নবীকে মারার জন্য বাবা যখনই ছুটাছুটি করতে লাগলো বাবা, এমন সময় তার মনের মধ্যে যখনই ভাবনা চিন্তা দূর হয়ে যায়, সে ছুটে ছুটে গিয়ে মসজিদে নবীর মধ্যে ওই জায়গা থেকে ফেরত রিটার্ন হয়ে বাবা নিজের বাড়ির মধ্যে চলে যায়। নিজের বাড়ির মধ্যে চিন্তা ভাবনা করতেছেন বাবা, ওই নিজের বিছানার মধ্যে শুয়ে শুয়ে আজকে সে নবীর প্রেমিক হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। তার মনের মধ্যে বদলাও এসে যায়, তার মনের মধ্যে চিন্তা ভাবনা সবই আলাদা হয়ে যায়। যে মানুষটা আজকে মারার জন্য দিওয়ানা হয়ে যায়, ওই ইহুদির ছেলে বরং আমার নবী মুস্তাফার প্রেমে পড়ে যাবে। এমন আমার নবী মুস্তাফার ব্যবহার, আখলাক, ইসলাম চরিত্র দেখে ইহুদিরা তার তিনার চেহারা দেখে, তিনার চরিত্র দেখে কলমা শরীফ পড়তে থাকতেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বের মুসলমান অনেকজন আজকে মানুষ বলতেছেন যে আজকে ইসলামটাকে কোনো জোর জবরদস্তি নিয়ে ইসলাম যে ফয়লানো হয়েছে, ইসলাম যে প্রচার করা হয়েছে বাবা, কোনো জোর করে নয়। আমার নবী মুস্তাফার সুন্দর ব্যবহার দেখে, সুন্দর আখলাক দেখে, সুন্দর বিচার দেখে, সুন্দর নিয়ম কানুন দেখে কাফের মুশরিকেরা ভয়ে নয় বরং নবীর প্রেমে পড়ে কলমা পড়তেছিলেন। বলে সুবহানাল্লাহ। কলমা পড়ছিলেন আমার নবী মুস্তাফার প্রেমে পড়ে। বাবা জীবন ভাইরা আমার, ও বিশ্বের মুসলমান বাবা, এমন সময়ে ওই ইহুদির ছেলে ছুটে ছুটে বাড়ির মধ্যে চলে যায়, বিছানার মধ্যে শুয়ে আছেন বাবা। শুয়ে শুয়ে ভাবতেছেন বলে আজকে ওই মানুষটার জন্য আমি পাগল প্রেমিক হয়ে যাই। কয়েকদিন হয়ে গেল বাবা, কিছুদিন হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা ওই ইহুদির শরীরের মধ্যে এমন একটি অসুখ দিয়ে দেয় বাবা, এমন একটি বেমারির মধ্যে ফেলে দেয়। ইহুদি নিজের একটাই সন্তান মাত্র, একটাই কলিজার টুকরা, ওই নিজের সন্তানের অসুখ দেখে বাবা সহ্য করতে পারে না। আমাদের মধ্যে তাই বাবা, কোন সন্তানের যদি একটুকু নিজের বাপ মা নিজের সন্তানের যদি অসুখ বিসুখ দেখে নেয়, সন্তানের বেদনা দেখে নেয়, সন্তানের কষ্ট দেখে নেয়, তাহলে নিজের আব্বা এবং আম্মা সহ্য করতে পারে না। বলে সুবহানাল্লাহ। পারে না ব্রাদার ইসলাম, পারে? কোনোদিনও পারে না। সন্তানের কষ্ট নিজের আব্বা আম্মা সহ্য করতে পারে না। বিশ্বের মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন বাবা মসজিদের নবীর মধ্যে আল্লাহর জিকিরের মধ্যে লেগে যায় বাবা। ওই ইহুদির ছেলে যখনই ওখান থেকে চলে যায়, বাড়ির মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে এমন অসুখ দিয়ে দেয় বাবা, এমন বেমারের মধ্যে ফেলে দেয়। ওই ইহুদি বলতেছেন, আজকে আমার একটাই মাত্র কলিজার টুকরা, আমার একটাই মাত্র সন্তান রয়েছে, ওই আমার সন্তান যদি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নেয়, আমার সন্তান যদি আজকে আমার চোখের সামনে দুনিয়া ছেড়ে চলে যায়, আমি বাপ সহ্য করতে পারবো না। বাবাজি আমার রাহমাতাল লিল আলামিন সুন্দর বিচার দেখে বাবা ইহুদির ছেলে প্রেমে পড়ে যায়, সব সময় আল্লাহ নবীর ধ্যান রেখে দেয়। ও বাবাজি, কয়েকদিন হয়ে গেল বাবা, আমার রাহমাতাল লিল আলামিনকে দেখে না ইহুদির ছেলে পাগল হয়ে যায়। আর চিন্তা ভাবনা করে আমি কখন যেন ওই মানুষটাকে দেখতে পাবো, একটি বারের জন্য যদি, আর একবারের জন্য যদি আমি রহমাতাল লিল আলামিন নবীকে যদি দেখে নি, তাহলে আমার মনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, আমার মনের ক্ষুধা তাড়না বেড়ে যাবে বাবা, আমার আশা আকাঙ্ক্ষা সবই মিটিয়ে যাবে। ও বিশ্বের মুসলমান বাবা, ইহুদির ছেলে মারার জন্য যখন দিওয়ানা হয়ে যায়, বেমারির মধ্যে ওই নিজের আব্বা জানার দেখতে পারে না, নিজের আব্বা সহ্য করতে পারে না। ওই নিজের এলাকার মধ্যে আরবের মধ্যে সমস্ত ডাক্তার কবিরাজ শেষ করে দেয়, কিছুতেই ভালো করতে পারে না বাবা। এমন অসুখ আমার আল্লাহ তাআলা দেয়, যে অসুখ আর কিছুতেই ভালো হয় না, কিছুতেই ভালো হয় না। নিজের আব্বা জান বাবা সহ্য করতে না পেরে নিজের সন্তানের কাছে গিয়ে বলতেছেন, বাবা গো, ওগো আমার কলিজার টুকরা সন্তান, আজকে আমি আর সহ্য করতে পারলাম না, তোমাকে আমার এমন অসুখের মধ্যে পড়েছো, আজকে আমি গোটা আরবের ডাক্তার কবিরাজ শেষ করে দিলাম, কিছুতেই তোমার অসুখ ভালো করতে পারলাম না। আব্বা গো, শেষবারের মতো তোমার কি এমন ইচ্ছা রয়েছে যে ইচ্ছাটুকু যদি বলে দাও, আমি যদি চাই ওই ইচ্ছাটুকু পূরণ করে দিব। ও বিশ্বের মুসলমান, ওই ইহুদির ছেলে মারার জন্য যখনই নবীকে দিওয়ানা হয়ে যায় বাবা, তার মনের মধ্যে আমার আল্লাহ তাআলা এমন ভাবে বদলাও দিয়ে দেয়। সে বলতেছেন, আব্বা গো, ওগো রাব্বানা, ওগো আমার আব্বা, আজকে আপনার আমি একটা সন্তান রয়েছি গো, আমি কেমন করে বলবো গো আব্বা যে আজকে আপনি আমি এমন একটি কথা বলতে চাই যে আমি তো আর ভালো হতে পারলাম না। আব্বা গো, আমার মনের মধ্যে এমন আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমার মনে।